রাজধানীর মহাখালী কমিউনিটি সেন্টারের ঠিক পাশে এই জায়গায় সন্ধ্যার পর সাত বছরের এক শিশু ধর্ষণের ঘটনা ঘটেছে। শিশুটি জানায়, ঘটনার সময় তার মুখ বেঁধে ফেলে অভিযুক্ত ব্যক্তি। ঘটনাস্থলে পাওয়া গেছে শিশুটির রক্তে ভেজা জামা ও প্যান্ট। মায়ের চিকিৎসার টাকা জোগাতেই বাইরে টুকটাক কাজ করত শিশুটি।
পনেরোশো টাকা আম্মু কইছে নিতে, ওই যে আমার আম্মুর ওষুধ, আমার আম্মুর চিকিৎসা করামু।
তবে অন্য দিনের তুলনায় আজ সন্ধ্যার ঘটনা ছিল ভিন্ন। ঘুরতে যাওয়ার কথা বলে মেয়েটির পরিচিত একজন জোরপূর্বক তাকে নিয়ে যায় সেই অন্ধকার ঘরে।
কইছে আমরা ঘুরি গিয়া, এই কথা কয়ে নিছে। চিকন লম্বা।
এলাকাটি কর্মব্যস্ত হলেও কিছু বুঝে উঠতে পারেনি আশেপাশের ক্ষুদ্র ব্যবসায়ী ও পথচারীরা।
দিকে কানতে কানতে এসে পরে মামা তার প্যান কিনে দিছে, ওন থেকে এই হাসপাতালে নিয়ে গেছে।
আমার হালিমের দোকান থেকে নিয়ে গেছে। পরে হালিমের দোকান থেকে ওরা নিয়ে আবার এদিকে আসছে। আমি কই তোমার কোন জায়গায় তোমার এই অত্যাচার করছে? পরে কয় কি এখানে আসছে। আমি কই তুমি ঢুকো। পরে যে আমার ভিডিও ফুটেজ দেখলাম।
পরে পাশে একটা ছেলে দেখলো এরকম নেশা টেশা করতেছে, মানে পরে আরেকজন আইসা হারে শাসাই নিয়ে তারাই দিছে।
আজকে করছে এই মেয়েটাকে, কালকে আরেক মেয়েকে করবে। এই ক্লাব ঘরটা যদি না ভাঙে এমন ঘটনা আবার ঘটবে। কেন এটার মধ্যে সব পাগলের আড্ডা।
মেয়েটির সাথে থাকা শিশুরা আশেপাশের একজনকে ঘটনাটি জানালে তিনি ট্রিপল নাইনে ফোন দেন। পরে ঘটনাস্থলে আসে পুলিশ। এ সময় সন্দেহভাজন একজনকে আটক করে নিয়ে যায়।
আমাদের কাছে অলরেডি যেসব সাক্ষী এসেছে আমরা তাদের নাম ঠিকানা নিয়েছি, ঠিক আছে, এবং ঘটনাস্থলের সাক্ষ্য প্রমাণও নিয়েছি, ছবি তুলেছি। পরবর্তী প্রক্রিয়াগুলো সামনে আমাদের চলমান থাকবে।
পরে শিশুটিকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়। শিশুটির ভাষ্য অনুযায়ী মায়ের চিকিৎসার টাকা জোগাতে সে ময়মনসিংহ থেকে ঢাকায় আসে। এখানে স্থানীয় একটি বস্তিতে থাকে।